ইজতেমা মাঠে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ, হতাহতের বিষয়ে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দলে থাকা দুষ্টদের টাইট দিয়ে রাখতে বললেন তারেক। মামলায় খালাস পেলেও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর এখনই মুক্তি পাচ্ছেন না। আমরা প্রশাসক দিয়ে দেশ চালানো দেখতে চাই না, বললেন সার্জিস। ব্যবসায়ীরা খুব শক্তিশালী, সেটা ভাঙা সহজ না, মন্তব্য অর্থ উপদেষ্টার। ৪ আগস্ট পর্যন্ত গাছের পাতাও আওয়ামী লীগ ছিল, বললেন হাসান মাহমুদ টুকু। ভারতীয় পণ্যেও উচ্চ শুল্ক আরোপের পূর্বাভাস দিলেন ট্রাম্প। বঙ্গোপসাগরে সুস্পষ্ট লঘুচাপ, ভারী বৃষ্টির আভাস। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। গাজীপুরে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে গোলযোগের ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দান সহ আশপাশের ৩ কিলোমিটার এলাকায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন ২০১৮ এর ৩০ ও ৩১ ধারা মেনে চলার গণবিজ্ঞপ্তি প্রকাশ করে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। বুধবার দুপুরে জিএমপি কমিশনার ডক্টর নাজমুল করিম খান প্রদত্ত ক্ষমতা বলে এই আদেশ জারি করেন। বুধবার ভোর রাতে গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে ঘটা অপ্রীতিকর পরিস্থিতির প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান সহ আশপাশের ৩ কিলোমিটার এলাকায় ২ বা ততোধিক ব্যক্তি একত্রে ঘোরাফেরা, জমায়েত এবং কোনো মিছিল সমাবেশ করতে পারবে না। ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে মঙ্গলবার রাত ৩টার দিকে জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সৃষ্ট গোলযোগে ৪ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। পাশাপাশি ৫০ জন আহত হয়েছেন। বুধবার সচিবালয়ে দুই পন্থীদের সঙ্গে বৈঠক করেন এবং ৪ জনের মৃত্যুর বিষয়টি তিনি সাংবাদিকদের জানান। অন্যান্য রাজনৈতিক দলের মতো বিএনপিতেও কিছু দুষ্টু লোক আছে বলে স্বীকার করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারা দলের অর্জন নষ্ট করে দিচ্ছে জানিয়ে এই দুষ্টুদের টাইট দিয়ে রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বুধবার বিকেলে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির উদ্যোগে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক টাঙ্গাইল জেলা, গাজীপুর মহানগর ও নারায়ণগঞ্জ মহানগরের প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, ভোটের মাধ্যমে জনগণের সমর্থন পাওয়াই হলো জনগণের আস্থার প্রতিফলন। ভোটের মাধ্যমে আস্থা আমাদের অর্জন করতে হবে। চট্টগ্রামে ১০ ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুর আদেশপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ৬ জন খালাস পেয়েছেন। তবে তিনি এখনই খালাস পাচ্ছেন না, কারণ একই ঘটনায় আরেক মামলায় তার দণ্ড রয়েছে। মামলাতে অপর ৬ আসামির সাজা কমিয়ে ১০ বছর করে কারাদণ্ড দিয়েছে আদালত, আর আসামি পরেশ ভূঁইয়ার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের ওপর শুনানি শেষে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ বুধবার এ রায় দেন।
আমরা প্রশাসক দিয়ে দেশ চালাতে দেখতে চাই না বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। বুধবার জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলর কর্তৃক ছাত্র গণহত্যা ও ফ্যাসিবাদ বিরোধী সিটি ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহালের দাবি ও বর্তমান সরকারকে সহযোগিতার লক্ষ্যে আয়োজিত কাউন্সিলর সমাবেশে তিনি একথা বলেন। সার্জিস আলম বলেন, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা প্রশাসক দিয়ে দেশ চালাতে দেখতে চাই না। আমলারা আমলাতন্ত্রে তাদের যতটুকু টেরিটরি তারা সেখানে কাজ করবে, জনপ্রতিনিধিরা জনগণের সাথে তাদের যতটুকু পরিধি সেখানে কাজ করবে। এই কম্বিনেশন যদি না থাকে তাহলে দিন শেষে যেভাবে রাষ্ট্রের ফাংশন করার কথা সেভাবে ফাংশন করা সম্ভব নয়। একটা জিনিস মনে রাখতে হবে, জনপ্রতিনিধিরা যেভাবে জনগণের সাথে সম্পৃক্ত, তাদের দুঃখ কষ্ট দুর্দশা যেভাবে বোঝে, তাদের সাথে যেভাবে মিশে, সেটা কোনো আমলা কোনোভাবেই করতে পারবেন না। যত বড় অফিসারই হোক না কেন তাদের পক্ষে বোঝা সম্ভব না। ব্যবসায়ীদের সিন্ডিকেট কি অনেক বেশি শক্তিশালী, এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, সিন্ডিকেট না বলে ব্যবসায়ী যারা আছে তারা খুবই শক্তিশালী। ব্যবসায়ীদের মধ্যে খুব বড় ব্যবসায়ী, মাঝারি, আমদানিকারক, সরবরাহকারী, এজেন্ট আছে। এটা একটা কমপ্লেক্স যেটা ভাঙা সহজ না। বুধবার দুপুরে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, সবাইকে যদি আমরা একসঙ্গে ধরি তাহলে দেখবেন বাজারে এর থেকে আরও বেশি প্রভাব পড়বে। আমরা চাই সবাই ব্যবসা করুক, তবে অতিরিক্ত লাভ করুক তা চাই না। আমরা চাচ্ছি আমাদের দিক থেকে সরবরাহটা থাকুক, যাতে ব্যবসায়ীদের কাছে একটা মেসেজ যায়। jessore সহ আঞ্চলিক সংবাদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, গত ৪ আগস্ট পর্যন্ত গাছের পাতাও আওয়ামী লীগ ছিল, আর ৫ আগস্টের পর তারা সবাই পালিয়ে গেছে। আওয়ামী লীগ পলায়নপর দল, তাদের অতীত সব পলায়নের। তবে শেখ হাসিনা পালিয়ে গেলেও এখনও তার দোসররা রয়ে গেছে, একদিন তারা ভেসে উঠবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ওই সব দোসরদেরও কিন্তু বিএনপিতে কোনো জায়গা হবে না। এমনকি তাদের যারা আশ্রয় প্রশ্রয় দেবেন তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। বিজয় দিবস উপলক্ষে jessore জেলা বিএনপির আয়োজনে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। স্থানীয় টাউন হল মাঠে আয়োজিত আলোচনায় জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন বিএনপি খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপি সদস্য সচিব সৈয়দ সাবেরুল হক সাবু, সাবেক এমপি মফিকুল হাসান তৃপ্তি, কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব সহ অন্যরা। আলোচনা সভা শেষে সন্ধ্যায় বিজয় উৎসব উদযাপনে আতশবাজি ফোটানো হয়। পরে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানে যশোরের সুনামধন্য শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। ২৫ ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন। খ্রিস্টান ধর্ম অনুসারীদের পাশাপাশি সকলের মাঝেই বইছে উৎসব আবহ, চলছে নানা অনুষ্ঠান।
আজ প্রাক বড়দিন উপলক্ষে বর্ণাঢ্য আয়োজন করে YWCA। Arabpur ইউনিয়নের সুজলপুর এলাকায় যশোরের এই সংস্থা কার্যালয়ে নানা অনুষ্ঠানমালায় প্রাক বড়দিন উদযাপিত হয়েছে। আয়োজনে প্রধান অতিথি হিসেবে কেক কাটেন গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সংগঠন সভাপতি শিশিলিয়া বিশ্বাস, বোর্ড সদস্য শেফালি বিশ্বাস, যুব কনভেনার ডরিন মণ্ডল, সাধারণ সম্পাদক শিখা বিশ্বাস সহ অন্যরা। নৃত্য, প্রার্থনা সঙ্গীত সহ বর্ণিল আয়োজন সকলের মন আনন্দে পরিপূর্ণ করে তোলে। যশোর কৃষি অফিস মিলনায়তনে উলাসী সৃজনী সংঘ, বিকাশ বাংলাদেশ এবং ট্রেড ক্রাফটের আয়োজনে নারীর ক্ষমতায়ন উই প্রকল্প বিষয়ক সভায় বক্তব্য রাখেন বিএডিসি অতিরিক্ত উপপরিচালক ডক্টর মোশাররফ। এ সময় উপস্থিত ছিলেন উলাসী সৃজনী সংঘের নির্বাহী পরিচালক খন্দকার আজিজুল হক মনি। আন্তর্জাতিক সংবাদ। চীন, কানাডা ও মেক্সিকোর পর এবার ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক আরোপের পূর্বাভাস দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ভারতীয় পণ্যের উপর অধিক হারে শুল্ক আরোপের হুমকি দেন তিনি। এর আগে সোমবার ফ্লোরিডায় মার আ লাগোতে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, শুল্ক আরোপের বিষয়টি হবে পারস্পরিক। যদি তারা আমাদের উপর শুল্ক আরোপ করে, আমরা তাদের উপর একই পরিমাণ শুল্ক আরোপ করব। তারা আমাদের উপর শুল্ক আরোপ করে, আমরা তাদের উপর শুল্ক আরোপ করি। প্রায় সব ক্ষেত্রেই তারা আমাদের উপর শুল্ক আরোপ করে আসছে, কিন্তু আমরা তাদের উপর শুল্ক আরোপ করি না। প্রেসিডেন্ট নির্বাচনের পরপরই একের পর এক দেশের ওপর অধিক হারে শুল্ক আরোপের কথা বলছেন Trump।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হওয়ায় এর প্রভাবে দেশের সব বিভাগেই ভারী বৃষ্টি হতে পারে। বুধবার আবহাওয়াবিদ বজলুর রশিদ স্বাক্ষরিত বৃষ্টিপাতের সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ২০ ডিসেম্বর সকাল ৬টা থেকে পরবর্তী ৭২ ঘন্টায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এদিকে সব বিভাগেই বৃষ্টির পূর্বাভাস দিয়ে আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ বলেন, ১৯ ডিসেম্বর দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি শুরু হতে পারে। ২২ ডিসেম্বর দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।